আমরা খালি আমরার কথা কনসেন্ট্রেট করতেছি, দেখা হইবে না খেতে হয় মাসে।
But his replacement equals.
বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে নতুন বিশ্বতারকার আবির্ভাব। বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী এখন বাংলাদেশের নাগরিক, খেলবেন জাতীয় football দলে। ইংলিশ প্রিমিয়ার লিগ দাপিয়ে বেড়ানো হামজা খেলবেন লাল সবুজের জার্সিতে। ভাবতে নিশ্চয়ই শিহরণ জাগছে সমর্থকদের। হামজা চৌধুরী এরই মধ্যে বাংলাদেশে চলে এসেছেন, গেছেন দেশের বাড়ি হবিগঞ্জে। সেখানে রাজকীয়ভাবে বরণ করা হয়েছে হামজাকে। হামজার বাবা গ্রেনাডিয়ান, মা বাংলাদেশি। তবে গ্রেনাডিয়ান বাবার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তার মা রাফিয়া চৌধুরীর। পরে গোলাম মোর্শেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন হামজার মা। হামজা মায়ের কাছেই বড় হয়েছেন। মায়ের সংস্পর্শে থেকেই বাংলাদেশের কৃষ্টি কালচারের সঙ্গে পরিচিত হয়েছেন হামজা। এমনকি ধর্মীয় মূল্যবোধের শিক্ষাটাও পেয়েছেন মায়ের কাছ থেকে। ছোটবেলা থেকে বেশ চঞ্চল ছিলেন দেওয়ান হামজা চৌধুরী। খেলাধুলার প্রতি তার বিশেষ ঝোঁক। বিভিন্ন খেলায় অংশ নিতেন, এদিক ওদিক ছোটাছুটি করতেন। জীবনে কোনো খেলায় দ্বিতীয় হননি তিনি। মাত্র ৫ বছর বয়স থেকেই তার football খেলা শুরু। খেলতেন পাড়ার ক্লাবে। ২০০৫ সালে ৭ বছর বয়সে মা বাবা তাকে ভর্তি করিয়ে দেন ইংল্যান্ডের ঐতিহ্যবাহী লেস্টার ক্লাবে। তখন থেকেই তার ফুটবলে আনুষ্ঠানিক যাত্রা শুরু। স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে তিনি খেলাধুলার উপর ডিগ্রি অর্জন করেন। এই ক্লাবেই খেলতে থাকেন নিয়মিত। টানা ২০ বছর ধরে তিনি এখানেই খেলেছেন, কুড়িয়েছেন অনেক সুনাম, বিশ্বজুড়ে তার খ্যাতি ছড়িয়েছে। এসব বিষয় বলতে গিয়ে তার বাবা দেওয়ান গোলাম মোর্শেদ বলেন, একবার হামজা দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিল, কিন্তু তাকে দেওয়া হয় দ্বিতীয় পুরস্কার। তাই সে পুরস্কার নেয়নি, কারণ সে জানে প্রথম হয়েছে। তার জীবনে কোনো খেলায় সে দ্বিতীয় হয়নি, সবারই প্রথম হয়েছে। তিনি আরও বলেন, ৭ বছর বয়স থেকে সে লেস্টার ক্লাবের সদস্য। খেলা দেখে সেই ছোটবেলা থেকেই বহু ক্লাব থেকে তাকে নেওয়ার জন্য অফার এসেছে, কিন্তু আমরা রাজি হইনি। শুরু থেকেই লেস্টারে আছে, এখনও লেস্টারেই আছে। এখানেই তার ফুটবলের আনুষ্ঠানিক হাতেখড়ি। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্লানঘাট গ্রামের সম্ভ্রান্ত মুসলিম পরিবার দেওয়ান বাড়ির সন্তান হামজা। জন্ম, বেড়ে ওঠা সবই ইংল্যান্ডে। পিতা দেওয়ান গোলাম মোর্শেদ, মাতা রাফিয়া চৌধুরী। মাত্র ১.৫ বা ২ বছর বয়সে ২০০০ সালে প্রথমবার দেশে আসেন। এরপর এসেছেন বেশ কয়েকবার। ২৭ বছর বয়সে এই যুবক ইতিমধ্যে ফুটবলের বরপুত্র হিসেবে বিশ্বজুড়ে সাড়া ফেলেছেন। খেলেছেন লেস্টার ক্লাবে। মাত্র ৭ বছর বয়স থেকে এই ক্লাবেই তার ফুটবলের আনুষ্ঠানিক হাতেখড়ি শুরু। টানা ২০ বছর ধরে একই ক্লাবে খেলছেন।
দেশে এসেছেন বহুবার, কিন্তু এবারের আসাটা ভিন্ন। এবার তিনি এসেছেন নিজ দেশের হয়ে খেলতে, তাই এলাকাবাসীর মধ্যে আনন্দের ভিন্ন মাত্রা যোগ হয়েছে। সাথে এসেছেন বিদেশি স্ত্রী ও সন্তানরা। স্ত্রী সন্তান নিয়ে এটি হামজার প্রথম বাংলাদেশ সফর, তাই বিষয়টি আরও আনন্দিত করে তুলেছে মানুষজনকে। দেওয়ান হামজা চৌধুরীর দেশে আসা শুধু নিজ বাড়িতে বেড়ানোর জন্য নয়, এবার এসেছেন তিনি নিজ দেশের হয়ে আন্তর্জাতিক অঙ্গনে খেলতে। নিজ দেশকে নিয়ে বিশ্বকাপ আসরে খেলতে স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখাচ্ছেন দেশবাসীকেও। এই জন্য প্রাণ ভরে দোয়া করেছেন এলাকাবাসী। মাদ্রাসা মসজিদেও দোয়া হয়েছে। শৈশব থেকেই ধর্মের প্রতি অবিচল দেওয়ান হামজা চৌধুরী নিজে নামাজ পড়েন। স্ত্রী অলিভিয়াও একজন ধর্মপ্রাণ নারী। হামজা ছোটবেলায় কোরআন শিক্ষা লাভ করেছেন ইংল্যান্ডের স্থানীয় একটি মাদ্রাসায়। সেখানেই তার ধর্মের তালিম নেওয়া। নামাজ পড়েন, রোজা রাখেন, ধর্মীয় রীতিনীতি সব মেনে চলেন। তার স্ত্রী অলিভিয়া একজন ব্রিটিশ মুসলিম, কিন্তু সে একজন ধর্মপ্রাণ মুসলিম। নামাজ, রোজা, ইসলামী রীতিনীতি সবই সে নিয়মিত পালন করে। হবিগঞ্জের বাহুবল উপজেলার স্লানঘাট গ্রামে নিজ বাড়িতে একটি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন কৃতি ফুটবলার দেওয়ান হামজা চৌধুরী। স্ত্রী অলিভিয়ার ইচ্ছায় তিনি 2022 সালে এতিমখানাটি প্রতিষ্ঠা করেন। এখানে বর্তমানে 30 জন ছাত্র কোরআনের হাফেজ হওয়ার জন্য পড়ছেন। শিক্ষক আছেন একজন। এতিমখানাটি পূর্ণ বহন করেন তিনি নিজের আয় থেকে, এজন্য নিয়মিত টাকা পাঠান। মাদ্রাসার নামকরণ করেছেন বড় ছেলের নামে। নাম দিয়েছেন দেওয়ান ঈসা হোসাইন চৌধুরী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। বাঙালি খাবার হামজা চৌধুরীর বেশ পছন্দের। তিনি বাংলা খাবারের তালিকার মধ্যে মোরগ পোলাও বেশ পছন্দ করেন। তবে তার সবচেয়ে পছন্দের একটি খাবার বাংলাদেশে তৈরি বার্মিজ আচার। শৈশব থেকেই তিনি দেশে এলে এটি বেশ খেতেন। হামজার পছন্দের খাবার তালিকা দিতে গিয়ে চাচা দেওয়ান মাসুদ বলেন, হামজা ছোটবেলা থেকেই দেশে এসে বার্মিজ আচার খেত, এটি তার খুব পছন্দের। তবে ঘরোয়া পিঠার প্রতি তার অন্যরকম ঝোঁক রয়েছে। তাই দুদিন ধরে বাড়ির মহিলারা তার জন্য পিঠা তৈরিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সবার মাঝে যেন উৎসব উৎসব ভাব বিরাজ করছে। হামজা চৌধুরীর বাবা দেওয়ান গোলাম মোর্শেদ বলেন, হামজা ইংল্যান্ডে জন্ম থেকে বড় হলেও বাংলা খাবার বেশ পছন্দ করে।